হয়তো
ও মুই তাহলে পিঠা মাখাই যাও কি?
হ্যালো সো গাইস, তো আমরা যাচ্ছি বন্ধুর বিয়ে খেতে। তো সবাই মিলে এখানে টোটোর মধ্যে বসে আছি। তো অতটা লাইট নাই, তো কি বলবো আর গাইস। তো বন্ধু বিয়ে খেতে যাচ্ছে, একটা গিফট না নিয়ে গেলে ভালো হয়। তো আমরা যাচ্ছি প্রথমে আগে গিফট নেবো, গিফট নেওয়ার পরে চলে যাবো বন্ধুর বিয়ে খেতে।
তুই মোবাইলটা বন্ধ কর, তুই মোবাইলটা বন্ধ কর।
তো দেখতে থাকো আমাদের ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের সাথে কিভাবে এনজয় করে বন্ধুর বিয়েতে। যে টোটো ড্রাইভার নতুন এটা হাই দেখা ভাই।
হ্যালো গাইস,
গাইস ঘর এই তোমার
এবার ব্যাগ আজকে আমাকে দেখে নিয়ে ভাড়া নয়া ড্রাইভার ভাড়া সব শেষ করে দিবি।
দেখা। তো কিছু দূর যাওয়ার পরে এখানে বন্ধু গার্ডেন নিব, নিয়ে যাওয়া চলে
গাড়ি রাস্তায় পাঠানো হবে দিকে।
কে রে
না কি রে হ্যাঁ আর কি বলে আসে
ড্রাইভারটা হবে না আমার। তো হানি নিয়ে যাবো নাকি না কলসা রে?
হ্যাঁ
হানি না কলসা
না
মুখর ঠাবা।
কে কাকটা পাবে? প্যাকিং কর, ভিডিও বানা যাও, ভিডিও
ভিডিও বাদ দে।
আজকে কালকার ছিল রে।
না না না, আজকাল উল্টা রথ 7 দিন পরে বলে হয় না উল্টা রথ।
কালকার দিন গুড়িয়া থাকবে, কালকার দিন করে খিচুড়ি প্রসাদ খিলাবে, তারপরে শেষ।
ওই বারে বারে হয় না বলে না, আর আর রোববার ছিল কিন্তু।
হুম হুম
দেখলাই প্যাকিং করে দিবেন, কবে এই কি না কি দিবেন।
হ্যাঁ মানে আলু বস্তি দিয়ে এটা
এ কি ফেসবুকে দেখি না একটা নিটালে দিল ঢুকাই গুন্ডা, তোমরা
মাথা মনে করে না
একটা নিটালে গুন্ডা ঢুকাই দিই।
ওই নালে ইলে ইলে প্যাকিং করে না হ্যাঁ তুই চাইটা মুঠো পাতল পেট করে দিবা যাই রে।
হ্যাঁ আমাদের বন্ধু কার্ড নোয়া নোয়া কমপ্লিট। দেখো আমরা যাচ্ছি আমরা বিয়ের দিকে, বন্ধুর বিয়ে বাড়ির দিকে।
মোর এটা কেস হয় আরে বাল চিনি না রে কিভাবে আইডম জবাব করে ফোন করে কইরিয়া বুঝি
তখন থেকে কল করছে চ্যাংড়াটা আমাদের। তো এখানে রয়েছে আমাদের বন্ধু ঘাটটা, দেখুন বন্ধু ঘাট।
তো
চিরঞ্জিত না
চারজন মিলে দিচ্ছি চায়ের কাপগুলো।
তো নাই মানে মুই যদি ফোন করিল হ্যাঁ ফোন করে কয়া দেব বিয়ে দিয়া বুঝালো।
ড্রাইভার দুটো, আমাদের একটা পার্টনার বাইক ধরে যাচ্ছে সামনে, জলে ভাষা ধরে দেখা যাচ্ছে।
আমি তুমি নো এখনই যাবো এখনই যাবো না।
এখন যাবে, এখন যাবে না। দেখুন মুখটা বেশ করে দেখুন,
পারমিশন দিবা আছে গাড়ি একটা শালা
কিন্তু পারমিশন দিতে হচ্ছে মানুষের।
আগে যদি এই শালা।
কে কে গন্ডগোল করিল?
বিয়ে বাড়ি প্রায় কাছাকাছি পৌঁছে গেছি আমরা। গাবে রে বেহান তো গাবে রে,
মাইকলা আমার দিন শোনা যাবে গাপা না।
এনজয় তো করবা। ও কি ঝাঁকা ঝাঁকা জিনিস মারি। জুতা দোকানে কিনা ছবি তুলবা রে। একেবারে গড় সবাই দিয়ে দিল আমার কোথায় যারা এসে নিয়ে যা
জিংনি বলে না।
যাব নাই তাড়াতাড়ি যাবো। নিবা আছে নাকি রে
রেশন নিবাইছে মনে হয়।
রেশন? মিডিল
এই চেয়ার নিংলা সবাই রকম।
ওই আইসো আইসো ওই ওই না না এইটা বসে এইটা না বসো বসো বসো। আমরা কি আমরা
আমরা বেকার।
মাই মাই খারাও মা খারাও মা খারাও
আচ্ছা মুই একটা ওই দাঁড়ান তো, উঠে এসে এমনি ছবি ওঠে একটা উঠে।
এমনি না ওঠো তোমরা
হয়তো
ও মুই তাহলে পিছা মাখাই যাও কি
ওই মাখাইছি মাখাইছো
ফটো
এখন কি এখন অনেক কত বড়
সেলফি তোলানো হচ্ছে এখানে। এই যে আমাদের বেস্ট ফ্রেন্ড,
মাখাইছো মাখাইছো
এই বেস্ট ফ্রেন্ড বসে আছে আমার বান্ধবী।
কেন একজন বুড়ি একেবারে গোট লাগে
একেবারে সবাই
একেবারে গোটা
একেবারে ক্লিয়ার।
একজন খালি উঠাই তো
আরে
আচ্ছা উঠাই দিবে তো কে?
পারবো, ও বৌদি পারবো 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 পারবো, ছবি তুলে পারবো।
কি উপরে উঠে
সবাই সেখানে ওই মাখাইছো
এই যে
ভালো আছে।
খালি
এখন বর্তমান ছাদের উপরে আছে আমরা সবাই। এখানে প্রচন্ড গরম পড়ছে গাইস। হ্যালো, আচ্ছা ও ভাই, আচ্ছা আচ্ছা।
Welcome to my vlog. ভাই দারু সিপ্লেট।
होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे। मोर 18 साल होई गेलक रे, मोर 18 साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे।
বোকা চোদাঙ্গা লাগাবে আর কি, মোর আর কি লাগাবে।
ওই ছাড়ে গানা কো দে কো দে।
ওকা মোরা আর বানাই না নতুন বড়।
তো গাইস ফাইনালি বিয়েটি খেয়ে চলে আসলাম আমার বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তত লাগে বাই।